একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসত। মেয়েটা খুব সুন্দরী ছিল না, কিন্তু ওই ছেলেটির জন্য মেয়েটি ছিল সবকিছু। ছেলেটি স্বপ্ন দেখত মেয়েটির সাথে তার বাকি জীবন কাটানোর। তার বন্ধুরা একদিন তাকে বলল, তুমি যে মেয়েটিকে এত ভালোবাসো, কখনো কি তাকে বলেছ? মেয়েটি তো জানেও না যে তুমি তাকে নিয়ে এত স্বপ্ন দেখো। প্রথমে তাকে সবকিছু বলো, তারপর তার কাছ থেকে শোনো যে সেও তোমাকে ভালোবাসে কিনা। ছেলেটি ঠিক করল সে মেয়েটিকে তার ভালোবাসার কথা জানাবে। মেয়েটি শুরু থেকেই জানত যে ছেলেটি তাকে ভালোবাসে। যখন ছেলেটি মেয়েটিকে প্রপোজ করল, তখন মেয়েটি তাকে না করে দিল। ছেলেটির বন্ধুরা ভাবল ছেলেটি এবার হয়তো ড্রাগ, অ্যালকোহল নেওয়া শুরু করবে এবং নিজের জীবনটাকে ধ্বংস করবে। কিন্তু তারা অবাক হল যখন ছেলেটি এসবের কিছুই করল না। ছেলেটি বলল, আমার কেন খারাপ লাগবে? আমি এমন একজনকে হারিয়েছি যে কখনোই আমাকে ভালোবাসেনি, আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যিই তাকে অনেক ভালোবাসত।